দিগন্তে সুরের আগুন, নীল দিগন্তে স্বপ্ন কিছু মেঘলা চোখে।
জন্মদিন, বিয়েবাড়ি থেকে শুরু করে শ্রাদ্ধ বাড়ি পর্যন্ত সব ধরনের অনুষ্ঠানেই সব সময় যারা ডাক পেয়ে থাকেন তাদের অনুষ্ঠানকে সফল করার জন্য তাদের মধ্যে অন্যতম ডেকোরেটার্স। তাদের আপ্যায়নের কথা হয়তো অনেকেই মাথায় রাখেন না, তাই নিজেদের মতো করেই সারা বছরের পরিশ্রমকে ভুলে শ্রমিক শ্রেণী ও মালিক পক্ষ একসঙ্গে আনন্দ ভাগ করে নিতে একটি বিশেষ দিন বেছে নেন তারা। আজ সেই দিনটি অনুষ্ঠিত হলো খানাকুলের ফুটবল মাঠে। উল্লেখ্য, বুধবার খানাকুল ফুটবল মাঠে নানান সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে খানাকুল ডেকোরেটার্স সমন্বয় সেবা সমিতির পক্ষ থেকে খানাকুল মধ্যজনের পরিচালনায় বাৎসরিক অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়ে গেল। বিভিন্ন জায়গার ডেকোরেটরদের মালিক পক্ষের সাথে আনন্দ ভাগ করে নিলেন শ্রমিক শ্রেণীরাও। যে কোনো অনুষ্ঠানকে সফল করার পেছনে কঠোর পরিশ্রম করেন তারা, যেমন প্যান্ডেল বাঁধার কাজ, লাইট, ক্যামেরা, সাউন্ড এবং ক্যাটারিং সহ বিভিন্ন ডিপার্টমেন্টের সকলকে নিয়ে এদিন রাত্রিকালীন খাওয়া দাওয়ার মধ্য দিয়েই অনুষ্ঠানটির সমাপ্তি ঘটে।
আজকে আমাদের খানাকুল ডেকোরেটর সমন্বয় সেবা সমিতির বার্ষিক অনুষ্ঠান।
ধন্যবাদ।
আমরা এর আগের বছর বর্ষবরণ উৎসব করেছিলাম এই মাঠেতেই, এই সময়েতেই।
এখন
সেই কথাটা মাথায় রেখে ডেকোরেটার্সরা আমরা সবসময় কিছু না কিছু কাজের সঙ্গে লিপ্ত।
সাংগঠনিক
আমরা সমস্ত মানুষকে আনন্দ দিই, কিন্তু নিজেরা নিজেদের মতন করে একটু আনন্দ আমরা কোনো জায়গায় পাই না করতে।
ভাষণ দিচ্ছেন হুগলি জেলার ডেকোরেটার্স সমন্বয় সমিতি সাংগঠনিক সম্পাদক, আজকের এই সভানুষ্ঠানের বিশেষ অতিথি সম্মানীয় দীপায়ন সিনহা মহাশয়।
তাই আমাদের মাথা থেকেই এটা বেরিয়েছে যে আমরা নিজেদের মতন করে একটা গেট টুগেদার, বর্ষবরণ, এই ধরনের একটা অনুষ্ঠান, বার্ষিক সভা প্রত্যেক বছর আয়োজন করব। এছাড়া আমরা রক্তদান, কোনো সদস্য হচ্ছে কিছু শরীর খারাপ হয়েছে তাকে আমরা সাহায্য করার চেষ্টা করি, বা নানান সাংস্কৃতিক কাজের সঙ্গে আমরা লিপ্ত থাকি।
আজকের সভা সভাপতি
আমাদের এই প্রোগ্রামটা এবছর নিয়ে দ্বিতীয় বছর হচ্ছে।
হুগলি জেলার ডেকোরেটার্স সমন্বয় সমিতির সম্পাদক,
রাজহাটি জোন আর এক বছর করেছিল, ময়াল জোন করেছিল। আমাদের খানাকুল নদীমাতৃক দেশ, ভৌগোলিক কারণের জন্য আমরা গোটা খানাকুল থানাটাকে পার্ট ভাগে ভাগ করে দেওয়া হয়েছে।
খানাকুল থানার কোষাধ্যক্ষ
সেটা 5টা জোনে ভাগ করে দেওয়া হয়েছে।
এবং পূর্ব জোনের আগত নেতৃত্ববৃন্দ এবং রাজহাটি জোনের আগত নেতৃত্ববৃন্দ,
পলাশবাড়ি জোন আছে, হেলান জোন আছে, ময়াল জোন আছে, বন্দর জোন আছে, এই আর খানাকুল মধ্য জোন আছে। আমরা খানাকুল মধ্য জোনের মধ্যে পড়ি। আমি সম্পাদক হিমাদ্রি নিয়োগী।
আমরা প্রতি বছরই ন্যায় এই মধ্যজোন একটি বাৎসরিক।
আমার সকল সদস্যদের সহযোগিতায় আজকে এই অনুষ্ঠানটা করতে সক্ষম হয়েছি।
ধোঁয়া তো নিচে চলে যাচ্ছে।
ওনাদেরকে একে একে সবাইকে।
সামনেটা একটু তুলে দিতে।
এরপর বরণ করব মধ্যজনের
যে অনুষ্ঠান সঙ্গে অনুষ্ঠান বা যে কোনো দিকে আমরা যখনই এগোই তখন সে আমাদের সঙ্গে রমেশ মাঝি মহাশয়।